আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি সাদাবাহারের কিছু ড্রেস কালেকশন নিয়ে। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি, এত সুন্দর কালারটা, কিন্তু ক্যামেরাতে অত ভালো বোঝা যাচ্ছে না। পুরোটাতে হচ্ছে এভাবে এই পর্যন্ত কাজ করা। আর এটার প্রবলেমটা হচ্ছে এই যেখানে একটু, এই দেখেন কাজের পাশে কিন্তু একটু সমস্যা, এখানে সেমভাবে একটা ফুল করে নিলে কেউ বুঝতে পারবে না যে এটা আপনার প্রবলেম ছিল। আর নিচের দিকের কাজটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা। আর অবশ্যই আমার কথাগুলো জেনে বুঝে অর্ডার করবেন, না বুঝে শুনে অর্ডার করবেন না। রিজেক্টেড ড্রেস যেহেতু, এগুলা কোনো এক্সচেঞ্জ হবে না। আর যদি আমি দেখানোর পর বড় ধরনের সমস্যা পান সেই ক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। হালকা পাতলা সমস্যা পাইলে কোনো এক্সচেঞ্জ হবে না, সেটা মেনে নিতে হবে। আমি যথেষ্টভাবে চেষ্টা করি আপনাদেরকে হচ্ছে দেখায় দেওয়ার জন্য, তারপর যদি কোনোটাতে হালকা পাতলা সমস্যা থেকে থাকে সেটা মেনে নিতে হবে, কারণ এত ড্রেসের মাঝে হয়তো বা আমার চোখে কোনোটা মিস্টেক হইতেই পারে। তো ইনশাআল্লাহ বড় ধরনের সমস্যা পাবেন না। এটা হচ্ছে এই কালারটা, প্রাইস থাকছে মাত্র 950, শুধু জামাতেই অতটুকু প্রবলেম। এটা আছে সাদাবাহারের আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর, গলাতে কাজ এবং নিচের দিকের কাজটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা। এটা ব্যাকপার্ট হবে, জামাটা ফ্রেশ হবে। এটার প্রবলেমটা আছে সালোয়ারে, এই যে সালোয়ারটা ডিসকালার আছে, হ্যাঁ কয়েকটা জায়গায় যে ডিসকালার আছে দেখেন, ডিসকালার না অন্য কালার লাগছে হয়তো বা, কিন্তু এটা থেকে যাবে। হ্যাঁ বাসায় পরার জন্য নিতে পারেন, সালোয়ার তো বাসায় পরার জন্য নেবেন। এগুলো অনেক আরামদায়ক কাপড়। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, ওড়নার দুই পাশে কাজ করা। এটা জামা ওড়না ফ্রেশ, শুধু সালোয়ারে অতটুকু প্রবলেম আছে। তো এটা প্রাইস থাকছে মাত্র 900 টাকা। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে, যে নিচের দিকে এভাবে কাজ করা, পুরো ড্রেসটাতে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটা জামা সালোয়ারটা ফ্রেশ হবে। আর ওড়নাটাতে হচ্ছে সমস্যা আছে, এই যে হচ্ছে ওড়নাটাতে সমস্যা, ঠিক আছে। যার এটা লাগবে স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 950। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, হ্যাঁ আপুদের রিকোয়েস্টের জন্যই কিন্তু এই ড্রেসগুলো আমি আবার কালেক্ট করছিলাম। তো যাদের লাগবে নিয়ে নেবেন, স্টকে বেশি নাই, অল্প কিছু আছে। যাদের লাগবে দ্রুত অর্ডার করতে হবে, পরবর্তীতে আবার স্টক করতে পারবো কিনা জানি না। যারা নিতে পারেন নাই দ্রুত অর্ডার করবেন। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, এতটা সুন্দর কাপড় আসলে বলার মতো না। দেখেন ওড়নার কাটিংটা কত সুন্দর, হ্যাঁ পুরো ওড়নাতে এভাবে কাজ করা থাকবে, একদম মানে নরম তুলতুলে কাপড় হবে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা, কাটা ছিঁড়া নাই। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে, পুরো ড্রেসটাতে কাজ করে। এগুলার কাপড় এত নরম, মানে শরীরের সাথে একদম লেগে থাকবে। হ্যাঁ কাপড়গুলা খুবই নরম। এইটা ব্যাক পার্ট হবে, এটা জামাটা ফ্রেশ হবে। এইটার সাথে দেখেন কি সালোয়ার দিয়েছে, হ্যাঁ এত সুন্দর করে কাজ করা সালোয়ারে, কিন্তু এই যে হালকা একটু দাগ আছে, সম্ভবত ওয়াশে চলে যেতে পারে। হ্যাঁ অনেক সুন্দর একটা সালোয়ার দিয়েছে, একদম জামার সাথে ম্যাচিং করে সালোয়ারের কাজটা থাকছে কিন্তু।
এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, ওড়নার দুই পাশে কাজ করা, ঠিক আছে। এটার সামান্য একটু ওড়নাতে প্রবলেম আছে, এই যে দেখেন একটা জায়গায় এই যে একটু কাটা আছে, এই হচ্ছে প্রবলেম। তাছাড়া এই ড্রেসটার প্রবলেম নাই। প্রাইস থাকছে মাত্র ১০০০ টাকা। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরো ড্রেসটাতে যেভাবে কাজ করা থাকবে, হ্যাঁ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামা সেলোয়ার ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা নামাজ ওড়না, এটার কাটা ছেঁড়া নাই, প্রাইস থাকছে মাত্র ১০০০। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, যে গলাতে কাজ করা, এই যে একটা জায়গায় দাগ আছে, নিচের দিকের কাজটা দেখেন কত সুন্দর করে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট হবে, এটার হাতাতে প্রবলেম আছে, এই যে হাতার এই যে নিচের দিকে হচ্ছে যে কাটা, এটা চাইলে হাফ হাতা বানায় নিতে পারবেন কিন্তু, হ্যাঁ, বা হাতার কাপড় কিন্তু অনেক লম্বা, 3 কোয়ার্টার বানায় নিতে পারবেন, ওটার কাটিংয়ে সম্ভবত ফেলে দিতে পারবেন। সালোয়ারটা সেম। এটা আছে ওড়না, পুরো ওড়নাতে কাজ করা, এটার আর কোথাও প্রবলেম নাই, প্রাইস থাকছে মাত্র ৮৫০। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে থাকছে, কিন্তু গলাতে এভাবে কাজ করা এবং নিচের দিকের কাজটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর করে কাজ করা থাকবে। আর কালারটা তো জোস একটা কালার, জামা সালোয়ারটা ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, পুরো ওড়নাতে দেখেন কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা, এটার কাটা ছিঁড়া পায়নি, প্রাইস থাকছে ১০০০। এইটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে একদম নিচ পর্যন্ত। এইটা ব্যাক পার্ট হবে, ব্যাক পার্টে একটু এই যে দাগ আছে, এই দাগ ওয়াশে চলে যাবে। সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, পুরো ওড়নাতে কাজ করা থাকবে এবং প্রিন্ট থাকবে, এটা আর কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র ৯৫০। এটা আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর হবে, নিচের দিকে কাজ করা থাকবে, এটাই হচ্ছে অরিজিনাল কালার। এটা ব্যাক পার্ট হবে, এটা সালোয়ারটা হবে সেম, সালোয়ারে হালকা একটু দাগ আছে, ওড়না হচ্ছে এটা হবে, এই যে ওড়নাটা পুরোটাতে কাজ করা, প্রাইস থাকছে মাত্র ৯০০ টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে সাদাবাহারের, এই পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা এবং নিচের দিকে কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ, সালোয়ারটা সেম কালার, ওড়না হবে নামাজি ওড়না, পুরো ওড়নাতে কাজ করা, ওড়নার একটা জায়গায় ছিঁড়া আছে, তো এটা পাচ্ছেন মাত্র ৯০০ টাকায়, একটা জায়গায় ছিঁড়া পাচ্ছেন। সবাই ভালো থাকবেন। অবশ্যই ৩০০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডারই নেওয়া হয় না। যে আগে অর্ডার করবে, অ্যাডভান্স করবে, তার আগে হচ্ছে অর্ডারটা নেওয়া হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।